স্যার, আসতেছি।
প্রাইভেট পড়া শেষ?
জি স্যার।
কোন স্যারের কাছে গেছিলে?
স্যারের কাছে গেছিলাম না, হুজুরের কাছে।
হুজুর।
হ্যাঁ, নামাজ পড়তে গেছিলাম।
আচ্ছা,
নামাজ পড়ে।
তোমাদের সেন্ট জোসেফের পরীক্ষা কবে থেকে শুরু?
পনেরোই নভেম্বর।
পনেরো নভেম্বর।
হুম,
উচ্চারণটা হবে কি নভেম্বর, বলো।
নভেম্বর।
হ্যাঁ, মানে এখানে ভ, এটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, ভ ব ভ। তাহলে যে বর্ণের উপর প্রেশার চাপ পড়ে সেগুলো কি মহাপ্রাণ? যেমন ক অল্প প্রাণ, খ দেখো খটা চাপ পড়ছে, তাহলে এটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। বুঝেছ?
জি স্যার। স্যার, আপনাদের স্কুলে পরীক্ষা কবে থেকে?
আমাদের হচ্ছে নভেম্বরের পঁচিশ থেকে।
আপনাদের কি দুইটা পরীক্ষা হয়, অর্ধবার্ষিক আর বার্ষিক?
হ্যাঁ, অর্ধবার্ষিক, বার্ষিক, আর মাঝখানে একটি মডেল টেস্ট হয়। প্রথম প্রথম পরীক্ষার পরে একটা মডেল টেস্ট, আর বার্ষিকের আগে একটা মডেল টেস্ট, মানে চারটে পরীক্ষা বড়।
আমাদের
আর উইকলি এক্সাম তো আছে।
হ্যাঁ, আমাদের স্কুলে তো সাপ্তাহিক মাসিক সবসময় পরীক্ষা লেগেই থাকে।
না, পরীক্ষা অর্থ কি যাচাই, তার যাচাই করা হয় যে তোমার কেমন, তোমার উন্নতি হচ্ছে কিনা, এইসব ইত্যাদি উপরে।
জি স্যার। স্কুলের চেয়ে বেশি চাপ দেয় ব্যাচে। ব্যাচে অলরেডি আমার পরীক্ষা শুরু হয়ে গেছে। আপনি যে সাবজেক্ট নেন সেই সাবজেক্টের পরীক্ষার আগের সপ্তাহ শুক্রবারে দিছি, মানে এই এই যে সপ্তাহ শুক্রবারে।
তাই আচ্ছা,
আপনি
তাহলে বারোটি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা, আরও আছে। টয় টয় আছে। যুগ্ম বর্ণ কয়টি? বারোটি না?
জি স্যার।
ঠ ঠ ড ড নয় নয় আছে। কয়টি হয়েছে? দুই চার ছয় আট দশ এগারো, আরেকটি আছে। ক খ গ ঘ উ চ ছ বর্গীয় নিয়েছি, ঝ ট নিয়েছি, ঠ ড ড ড নিয়েছি, ত নিয়েছি, থ দ নিয়েছি, ধ ন নিয়েছি, প প বাকি আছে, প প। বুঝেছ?
ওই ওই
এইখান থেকে এগুলো কি যুগ্মবর্ণ?
জি স্যার।
যুগ্মবর্ণ এগুলো তো যুক্ত না, এগুলো এগুলোকে বলা হয় যুগ্ম।
যুগ্ম বর্ণ। বলো, পরস্পর একই বর্ণ পাশাপাশি
পরস্পর একই বর্ণ পাশাপাশি সংযুক্ত হলে তাকে বলা হয় যুগ্ম বর্ণ।
সংযুক্ত হলে তাকে বলা হয় যুগ্ম বর্ণ। এবার এগুলো যুক্ত বর্ণ, এগুলোকে কি বলা হয়?
যুক্ত বর্ণ।
যুক্ত। যুক্ত বর্ণ অসংখ্য, কিন্তু এই কয়েকটা লিখেছি। আর যুগ্মবর্ণ ফিক্স, এই বারোটি যুগ্মবর্ণ বাংলা বর্ণমালায় আছে। এবার যুক্ত বর্ণ, এগুলোকে বলা হয় যুক্ত। যুক্ত বর্ণ কাকে বলে আমরা বলি? বলো, পরস্পর ভিন্ন বর্ণ দুটি যখন সংযুক্ত হয়
পরস্পর ভিন্ন বর্ণ দুটি যখন সংযুক্ত হয় তখন তাকে
তখন তাকে যুক্ত বর্ণ বলে।
যুক্ত বর্ণ বলে।
যেমন ইয় বর্গীয় জ, এখানে বর্গীয় জ ইয়, ইয় চ মূর্ধন্যস্য মূর্ধন্য ন, তো এই বিষয়টা মূর্ধন্য ন ঠ দুটি ভিন্ন বর্ণ, কিন্তু এখানে কিন্তু একই বর্ণ। একই বর্ণ পাশাপাশি থাকলে তাকে বলা হয় যুগ্ম, আর ভিন্ন বর্ণ থাকলে তাকে বলা হয় যুক্ত।
যুক্ত।
বুঝেছ?
জি স্যার।
তাহলে এখানে আমরা আপাতত ভিডিও শেষ করতে পারি।
জি স্যার।
আমার এক বন্ধুর ছেলের জন্য এটা পাঠানো হচ্ছে। বন্ধু রিকোয়েস্ট করছে যে তুমি এর কোন টান কোথার থেকে কিভাবে একটু আমাকে লিখে ভিডিও করে পাঠাও। আমি বললাম ঠিক আছে, ওকে। একটা সাইন থাকুক নাকি?
জি স্যার।
আজকে কত তারিখ? আঠাশ অক্টোবর, তাই না?
আঠাশ না সাতাশ?
তুমি জানো না আজকে আঠাশ।
আমি যে পরীক্ষার কথা আজকে।